মাত্র ২০০ টাকায় chuadanga থেকে ঢাকা, যার দূরত্ব প্রায় ২৪০ কিলোমিটার। ভাবা যায়? হ্যাঁ, আজকে আমরা সেটাই করে দেখিয়েছি এই vlog এ। তো চলুন chuadanga থেকে ঢাকা জার্নির এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আমি আশরাফ আহমেদ। কেমন আছেন সবাই? I hope সকলেই অনেক বেশি ভালো আছেন। রাইট now আমরা আছি chuadanga জেলার একটা লোকাল রেল স্টেশনে, যার নাম জয়রামপুর। আজকে আমাদের ঢাকা জার্নির সঙ্গে লোকাল ট্রেন নকশিকাঁথা।
chuadanga থেকে, যার টিকিট মূল্য মাত্র ২০০ টাকা।
ট্রেনটি স্টেশনে আসার কথা ছিল ২:৩০টার সময়, তবে ট্রেনটি আসে প্রায় ৩টা ২৪-এর সময়। যেহেতু এটা লোকাল ট্রেন, পুরো জার্নিতে এটা আমাদের ভোগ করতে হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, ফাইনালি আমরা উঠে বসি নকশিকাঁথায়। যেহেতু এখন অনেক রাত, যার কারণে ট্রেনটা পুরাই ফাঁকা। আজকে আমার ট্রেন জার্নিতে সঙ্গে রয়েছে ব্রাদার রমজান, সেই সঙ্গে আপনারা তো আছেনই। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাই আমাদের জেলা স্টেশন চুয়াডাঙ্গাতে। আর হ্যাঁ, আজকের ভিডিওতে আপনারা জানাবেন chuadanga থেকে কারা ভিডিও দেখছেন এবং অন্যান্য জেলা থেকে কারা দেখছেন। তাদের কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে অবশ্যই তুলে ধরা হবে। তো chuadanga রেল স্টেশন পার করে দিয়ে একটা বড় ঘুম, এক ঘুমেই চোখ খুলে দেখি হয়ে গেছে ভোর। আমরা পৌঁছে গেছি খোকসাতে। সকালের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। ঠান্ডা মৃদু বাতাস যা সত্যিই নিজেকে শীতল করে তুলছিল। যেহেতু সকাল হয়ে গেছে, অনেক বেশি মিস করছিলাম এক কাপ রং চা। যেহেতু লোকাল ট্রেন, এত সকালে তেমন কোনো হকার মামা আসছিলেন না। তো শেষমেশ রাজবাড়িতে আসার পর এক কাপ রং চা নিয়ে নিই। এমন ট্রেন জার্নির সাথে এক কাপ রং চা সবকিছু মিলিয়েই অসাধারণ। তো রাজবাড়ি পার হবার পরেই কিন্তু আমাদের ট্রেনটি চলে যাবে পদ্মা সেতু পার হয়ে ঢাকার উদ্দেশ্যে। এই রুটটা কিন্তু ফরিদপুর ভাঙ্গার জন্য একটা স্বপ্নের পথ, যেখান দিয়ে খুব সময়ই পার হতে পারবে পদ্মা সেতু। তো আমাদের ট্রেন জার্নিতে সকালে নাস্তায় ছিল গরম গরম সিঙ্গারা। আর এই সিঙ্গারাটা নিয়ে নিই ভাঙ্গার একটা লোকাল স্টেশন থেকে। সিঙ্গারার স্বাদটা অনেক বেশি মজার ছিল। তো ভাঙ্গা পার হওয়ার পরেই একের পর এক আধুনিক রেল স্টেশন আসতে থাকে, যা সত্যি চমৎকার। তো এই প্ল্যাটফর্মগুলো যেমন সুন্দর ছিল, তেমন করে এর আশেপাশের দৃশ্যগুলো আরও বেশি সুন্দর। সবকিছু মিলিয়ে আজকের ট্রেন জার্নিটা আমার লাইফে অনেক বেশি স্মরণীয় হয়ে থাকবে। তো যাই হোক, দেখতে না দেখতে কিছুক্ষণের মধ্যে পৌঁছে যায় স্বপ্নের পদ্মা সেতুতে। তো যে কথাটা না বললেই নয়, অনেকদিন হয়ে গেছে পদ্মা সেতু হয়েছে, তবে এবারই আমার প্রথম ট্রেন জার্নি করা পদ্মা সেতু দিয়ে, যা সত্যি নতুন এক অভিজ্ঞতা। তবে বাস জার্নিটা আগেই করে ফেলেছে। যেহেতু আমার ট্রেন জার্নি বরাবরই অনেক বেশি ভালো লাগে, তারপরে এই পদ্মা সেতু সবকিছু মিলেমিশে একাকার। জানালায় মাথা বের করে সেটাই উপভোগ করছিলাম বারবার। পদ্মা সেতু পার হওয়ার পরে বেশ কিছু রেল স্টেশন আছে, তবে এর মাঝে নেমেছিলাম এই স্টেশনটাতে। তবে এই স্টেশনটার নাম কি আমি একদমই ভুলে গেছি। আপনারা কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এর মাঝেই আমাদের ট্রেনটি আবারও ছেড়ে দেয় ঢাকার উদ্দেশ্যে। ঢাকা যেতে যেতে বেশ কিছু প্রাকৃতিক সৌন্দর্য আমাকে সত্যিই মুগ্ধ করে, বিশেষ করে এই জায়গাটা মনে হচ্ছিল রং তুলিতে আঁকা কোনো এক ছবি, যা সত্যিই আমাদের রূপসী বাংলার প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বহুগুণ বাড়িয়ে তুলেছে এই দৃশ্যটা। এমন বেশ কিছু সৌন্দর্য নিজ চোখে দেখা শুধুমাত্র আমার কাছে মনে হয় ট্রেন জার্নিতে সম্ভব। তাই যখনই কোথাও ভ্রমণ করবেন, চেষ্টা করবেন ট্রেনে চড়ার, হোক না সেটা লোকাল ট্রেন কিংবা ইন্টারসিটি। যেহেতু আমরা ট্রেন জার্নিতে আজকে বেছে নিয়েছিলাম লোকাল ট্রেন, যার কারণে একটু সময় লেগেছে।
তারপরও অনেক বেশি এনজয় করেছি এই জার্নিটা। তো বেশ কিছু স্টেশন, নদী নালা, খালবিল পার হয়ে আমরা পৌঁছে যাই ঢাকার কেরানীগঞ্জে। আর এখানে আসার পর আপনার তো ফিল হবে আপনি কোনো লোকাল ট্রেনে নয়, আপনি আছেন ঢাকার মেট্রো রেলে। কারণ কেরানীগঞ্জের কারখানা উঁচু উঁচু বিল্ডিংগুলো থাকবে আপনার ট্রেনের নিচে। মনে হবে কিছুক্ষণের জন্য আপনি আছেন মেট্রো রেলে। ফাইনালি chuadanga জেলা থেকে প্রায় 8 ঘন্টা জার্নি শেষে আমাদের ট্রেন পৌঁছায় কমলাপুর রেল স্টেশনে। এখনকার সময় ছিল প্রায় 11:30। তো আজকের ট্রেন জার্নিটা এই পর্যন্তই। 200 টাকায় chuadanga জেলা থেকে ঢাকাতে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খুব শীঘ্রই হাজির হব ঢাকার বেশ কয়েকটা vlog নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।